উপর নির্ভর করে আজকে আপনাদের সাথে আমি কিছু শেয়ার করতে চাচ্ছি।
করো।
তো দেশের যে বর্তমান বিরাজমান যে অবস্থা,
অবস্থা।
আমাদের দেশ বর্তমানে সংকটময় কিছু রাজনৈতিক বিশৃঙ্খলা দেখা গেছে, সংকটময়ের উপর দিয়ে আমাদের দেশ বর্তমানে যাচ্ছে। তো বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট, রাজনৈতিক প্রেক্ষাপটের কথা আমি বলছি, সেটা হচ্ছে যে সকলেই এখন ক্ষমতার মোহ নিয়ে আছেন। রাজনৈতিক ব্যক্তিদের কথা আমি বলতেছি। জোর যার মুল্লুক তার, এরকম একটা পর্যায়ে বর্তমান দেশের ভিতর বিরাজমান আছে। ক্ষমতার অপব্যবহার চলতেছে, শাসনতান্ত্রিক যে জটিলতা, সেই জটিলতা কিন্তু দেখা দিয়েছে বর্তমানে বাংলাদেশে। নাগরিকদের ভিতরে উত্তেজনা বিরাজমান করছে। দেশের যে রাজনৈতিক সংকট, সেই সংকটটা চরম উত্তেজনার ভিতর দিয়ে যাচ্ছে আমাদের বর্তমানে দেশের। এটাকে রাজনৈতিক সংকট, দক্ষিণ এশিয়ার দেশ হিসেবে বাংলাদেশ এর যে রাজনৈতিক যে অবস্থা থাকার কথা, সেই অবস্থার ভিতর কিন্তু আমরা বর্তমানে নেই। একটা সরকার, অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আছে, কিন্তু তাদের ভিতর যে স্পৃহা থাকার দরকার, যেটা গণ অভ্যুত্থানের যে স্পৃহা তাদের ভিতর থাকা উচিত ছিল, সেটা কিন্তু তাদের ভিতর আমরা দেখতে পাচ্ছি না। যার কারণে দেশের রাজনৈতিক সংকট দেখা দিয়েছে। গণতন্ত্র নেই বললেই চলে। একটা গণতান্ত্রিক দেশ যেভাবে হওয়ার কথা, যেভাবে পরিচালিত হওয়ার কথা, সেটা আমাদের দেশে নেই। গণতান্ত্রিক দেশের ভিতরে জনগণ থাকবে, জনগণের কথা বলার বাক স্বাধীনতা থাকবে। এর আগে একই কথা বলে এসেছি, কিন্তু সেই বাক স্বাধীনতা কিছুটা আছে, পরিপূর্ণভাবে যে বাক স্বাধীনতা সেটা নেই। রাজনৈতিক উত্তেজনা চলতেছে, সেটার কারণ হচ্ছে আগামী নির্বাচন বাংলাদেশ, সেই নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু দেশের ভিতরে একটা রাজনৈতিক তুমুল সংকট এবং একই সাথে উত্তেজনা দেখা দিয়েছে যে কে কোন জায়গা থেকে নির্বাচন করবে। এখন মানুষ দেখবেন রাজনৈতিক ব্যক্তিরা জনগণের কাছে ছুটে যাচ্ছে। এখন একদম সাধারণ মানুষের কাছে ছুটে গিয়ে ভোটের জন্য যত আকুতি বিনতি করা দরকার সব এখন করতেছে দেখবেন রাজনৈতিক ব্যক্তিরা। যে রাজনৈতিক ব্যক্তিরা তারা ক্ষমতায় যাওয়ার জন্য জনগণের পাটা পর্যন্ত এখন তারা ধরতেছে এবং তারা বিভিন্ন ধরনের আশ্বাস দিচ্ছে যে আমরা যদি নির্বাচিত ভোটে জয়যুক্ত নির্বাচন, আমি এটা করবো, ওটা করবো, আপনার এই করব, আপনাদের এলাকায় এই উন্নয়ন করব, সেই উন্নয়ন করব, মানে অনেক ধরনের অদা তারা দিতেছে। ইভেন তারা দেখবেন যে আপনারা মসজিদের সম্মুখ সারিতে গিয়ে তারা এখন নামাজ পড়তেছে। নামাজের কাতারে দেখবেন একদম ইমাম সাহেবের পরেই দেখবেন যে যে নির্বাচিত প্রার্থী তার জায়গা, এবং নামাজের পরে সে সালাম, হাত উঠিয়ে সালাম দিতেছে যে আসসালামু আলাইকুম, আগামী নির্বাচনে আমি অমুক আসন থেকে আপনাদের ছেলে হিসেবে আমি দাঁড়িয়েছি, আপনাদের এই এলাকার মাটি কাদা, হ্যাঁ হ্যাঁ পানি এই ইয়া হয়ে মানে লাগিয়ে আমি বড় হয়েছি, সুতরাং আপনাদের এই ঘরের ছেলেকে আপনারা ভোট দিয়ে আমার জয়যুক্ত করলে আপনাদের এই যে এলাকার যে দুর্দশা, এই দুর্দশা থাকবে না, এখান থেকে আমি আপনাদের এই সংকট থেকে আমি আপনাকে উত্তোলন করব। ঠিক এই কথা বলার পরে দেখবেন রাজনৈতিক ব্যক্তিদেরকে জনগণ তার সেই প্রলোভনে, হ্যাঁ, আশ্বস্ততে সেই আশ্বাস দিয়ে, যে আশ্বাসে তারা জনগণকে সে পটাইবে, সেই পটানো জনগণ একদম গলে যাবে। গলে যাওয়ার পর জনগণ তাকে ভোট দিয়ে বানানোর পরে যে উন্নয়নের কথা যে অদাগুলো দিয়েছিল সেই অদাগুলো আর পূরণ করে না। এই হচ্ছে বর্তমানে রাজনৈতিক ব্যক্তিদের আমার দেশের পরিচয়। এখন এই দেশকে উন্নয়ন করতে হলে এই দেশের যে সংকট, রাজনৈতিক সঙ্গে সংকট থেকে আমাদের রক্ষা পেতে হলে অবশ্যই আমাদের দেশপ্রেমিক ব্যক্তিদেরকে দরকার। দেশপ্রেমিক ব্যক্তিরাই পারে একমাত্র এই রাজনৈতিক সংকট থেকে আমাদেরকে উত্তোলন করতে, এবং সৎ সৎ ব্যক্তিদের, যোগ্য, সৎ, দক্ষ, মানে একের ভিতর যেমন সব একটা কথা আছে না, এরকম একটা পরিপূর্ণ কিছু মানুষ দ্বারা যদি দেশ পরিচালিত হয় তাহলেই দেশে এই চাঁদাবাজ কন, চুরি কন, ছিনতাই কন, ডাকাতি কন, লুটতরাজ কন, দর্শন কন, সব কিছু থেকে মুক্ত পাওয়া যাবে। আর এইটা যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আপনারা কোনো কিছু থেকে, আপনি আমি কোনো কিছু থেকে আমরা রক্ষা পাবো না। এখন এই রক্ষা পাওয়ার উপায় হলো এই ধরনের ব্যক্তিদেরকে আমাদেরকে বের করতে হবে এবং এই ধরনের ব্যক্তিদেরকে নেতৃত্বের জায়গায় তাদেরকে পাঠাতে হবে। দেখেন গণ অভ্যুত্থানটা যে স্প্রিয়া নিয়ে হয়েছিল, হ্যাঁ, সেই স্পিরিটটা কিন্তু আমাদের ভিতরে নাই, সেই স্পিরিটটা নেই। যে জওয়ানরা এই গণ অভ্যুত্থান নেতৃত্ব দিয়েছে তাদের দ্বারা এদেশের মানুষ যে আশানুরূপ যে ফল তাদের কাছ থেকে পাওয়া দাবিদার ছিল সেটা কিন্তু তারা পায়নি। তার না পাওয়ার কারণ তারা ক্ষমতার মোহ তাদের অন্তরের ভিতর ঢুকে গেছে। মানে ক্ষমতার যে একটা বিষয়, যে ক্ষমতা, এই ক্ষমতাটা কি একটা মানুষকে ধ্বংস করে দেয়। এই ক্ষমতার লোভের কারণে আজকে দেখবেন যে তারা সেই অভ্যুত্থানের যে স্পিড, সেই স্পিড থেকে সরে গেছে। আজকে জনগণের কাছে তারা কি হিসেবে রূপান্তরিত হয়েছে জানেন? গাদ্দার, গাদ্দার হিসেবে, জুলাই আগস্ট গাদ্দার হিসেবে এই সকল লোকগুলো আজকে পরিচিত লাভ করেছে। এখন এখান থেকে আমাদের উত্তোলন করতে হলে তাদের করা উচিত ছিল জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানকে লালন করা উচিত ছিল এবং এই অভ্যুত্থানকে সামনে রেখে আমাদের দেশকে কিভাবে সামনের দিকে নিয়ে যাওয়া যায় এবং দেশের মানুষগুলোকে একত্রিত করে তাদের চাওয়া পাওয়াগুলো পূরণ করার মাধ্যমেই ক্ষমতার যে একটা লোভ, এই লোভটাকে আমরা যদি আঁকড়ে না ধরতাম তাহলে আজকে দেশে এই অবস্থায় যেতে হতো না। তাহলে তো মানুষ এখন অনেক মানুষ বলতেছে যে আগের সরকারই ভালো ছিল, কারণ আগের সরকারের চেয়ে এখন আরো দেশ একদম বাজে অবস্থা দেশের। আওয়ামী লীগ সরকার যখন ছিল, সেই আওয়ামী লীগ সরকার আমলেই মানুষের কথা, সাধারণ মানুষের কাছে জিজ্ঞেস করলে তারা বলবে যে আওয়ামী লীগ সরকার আমলেই মানুষ ভালো ছিল, যেটা এখন এই সরকারের আমলে নেই। তারা যে 15 বছর যেভাবে দুঃশাসন চালিয়ে গেছে, যে স্বৈরাচারী যে একটা শাসন ব্যবস্থা তারা চালু করে গিয়েছিল, সেই জায়গা মানুষ সেই বিষয়টা এখন মানুষ ভুলে গেছে। 15 বছরের অত্যাচার এই সরকারের মাত্র 1.5 বছরের শাসনই সব ভুলে গেছে, বলে যে আগের সরকার ভালো ছিল। তার মানে বুঝেন দেশের ভিতর এখন বর্তমানে কি চলতেছে। দেশটাকে মানে এই বাংলাদেশটাকে বিক্রি করে দিতে পারলে ছাড়ে না এমন মানুষের দেশ আছে। দেশ থেকে নিতে তো আসেই, অনবরত দেশ থেকে যে পরিমাণ সম্পদ লুটপাট করতেছে, এই দেশটার যদি বিক্রি করে দিতে পারে তাও ছাড়ে না। এই হলো আমার দেশের বর্তমান, সে জুয়ান হোক কিংবা বৃদ্ধ হোক। আমরা বলছিলাম নয়া বন্দোবস্ত, বলছিলাম যে জেএনজি তারা হয়তোবা দেশের হাল ধরবে, তারা দেশকে পড়বে, কিন্তু না, তাদের ভিতরে ক্ষমতার একটা লোভ ঢুকে গেছে, অর্থের একটা লোভ ঢুকে গেছে, তারা রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে। যে ছেলে মনে করেন যে ঢাবির যে ছেলে মনে করেন ক্যান্টিনে খাবার ঠিকমতো তিন বেলা খাবার খেতে পারতো না, সে যদি এখন হোটেল রেডিসন ব্লুতে খায়, সে যদি মনে করেন সোনারগাঁও হোটেল থেকে শুরু করে নামি দামি জায়গায়, সে যদি গুলশানের মতো জায়গায় থাকে ফ্ল্যাট নিয়ে, তাহলে তো বুঝেন যে কি অবস্থা। মানে সে তো রাতারাতি একদম সবকিছু রাতারাতি দেখতেছে না। যারা 15 বছরে মনে করেন যে শাসন ভবন শাসন ব্যবস্থা করে গেছে, শাসন করে গেছে, তারা মনে করেন ওই জায়গায় পৌঁছাতে তার অনেক অনেক বছর লাগেছে। আর সেই জায়গায় যদি আপনি রাতারাতি মানে আপনি চোখ বুজলেন, চোখ খুলে দেখলেন যে আপনি ছিলেন মানে একদম গাছের তলায়, চোখ খুলে দেখেন যে চোখ বন্ধ করার পর খুলে দেখেন যে আপনি গাছের আগায় উঠে গেছেন, তাহলে বুঝেন তার রাতারাতি আমার দেশের ছেলেপেলেদের অবস্থা পরিবর্তন হয়ে গেছে। তো সেই অর্থের যে একটা লোভ তাদের ভিতরে ঢুকে গেছে এবং তার পাশাপাশি ক্ষমতার যে একটা লোভ তাদের ভিতরে গেছে, এই ক্ষমতার লোভ অর্থের লোভ দুটো মিলে তাদেরকে তাদের মাধ্যমে দেশটাকে ধ্বংস করাচ্ছে। আবার কিছু কিছু মানুষ রয়ের দালালি করতেছে, ভারতের দালালি করতেছে। হ্যাঁ, আমি এরকম অনেক মানুষকে দেখতেছি, দেখেন যারা এক সময় রাজপথে এই যে ভারত বিরোধী আন্দোলনগুলো করতো, হ্যাঁ, মানুষকে লিফলেট দিয়ে বেড়াতো, লিফলেট এই ভারতের এই পণ্য বর্জন থেকে শুরু করে, হ্যাঁ, ভারতের সীমান্তে বাংলাদেশিদের হত্যাকাণ্ড নিয়ে প্রতিনিয়ত তারা প্রোগ্রাম প্রচারণা করতো। হঠাৎ তারা সকল সবকিছু বন্ধ করে দিয়েছে। আজকে গত 2 দিন যাবৎ এই বটা ভারতের বিজেপি ইয়া কর্তৃক যে আমাদের বিএসএফ কর্তৃক যে আমাদের দেশের সীমান্তের মানুষগুলো হত্যা করতেছে, 3 জন মনে হয় 2 দিনে করছে, সেটা নিয়ে এই কিছু কিছু মানুষের দেখতাম যে ব্যানার দিয়ে আন্দোলন সংগ্রাম করতো, এটার প্রতিবাদ করতো, হঠাৎ তারা সেখান থেকে সরেছে। তার মানে কি, তারা একটা দলের দালালি করার কারণেই, হ্যাঁ, একখানিক দালালি করে অন্য সকল রাজনৈতিক দলের সমালোচনা করা শুরু করে দিয়েছে। এই যদি হয় আমার দেশের রাজনৈতিক ব্যক্তিদের অবস্থা, তাহলে তো বুঝুনি এখান থেকে কিভাবে আমরা পরিত্রাণ করব।
আমরা চাই সৎ, দেশপ্রেমিক, যোগ্য ব্যক্তিরা যারা এদেশের নেতৃত্বের হাল ধরবে, নেতৃত্বে আসবে, যাদের মাধ্যমে দেশের পরিবর্তন হবে। কিন্তু সেই রকম লোক আমি মুখে বলে যাই, কিন্তু আমি তো পাইতেছি না, আমরা খুঁজে পাচ্ছি না। এবং যাদেরকে আমরা পাবো, যাদের উপর আমরা বিশ্বাস করব, তারাও সে বিশ্বাসঘাতকতা আমাদের মীরজাফরি আমাদের সাথে করে। তাহলে কিভাবে আপনি এখানে যাবেন? যাই হোক, অনেক কথা বলছি। দেশের এই যে বর্তমান পরিস্থিতি, দেশের বেগম জি অসুস্থ, সেটা নিয়ে তারা সে আদৌ জীবিত আছে কি না সেটা নিয়ে যে তাদের যে একটা কনসার্ন, সেটাও কিন্তু আমরা বিএনপির পক্ষ থেকে পাচ্ছি না এখনো। এটা নিয়ে তারা কোনো আপডেট দিতেছে না। দেশের এটা নিয়ে দেশের সারা বাংলাদেশ প্রত্যাশা, কারণ দেশনেত্রী, আপোষহীন নেত্রী যিনি ছিলেন, হ্যাঁ, সে তার বর্তমান পরিস্থিতি, তার জন্য তো মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ তার জন্য দোয়া করে। একজন আপোষহীন নেত্রী, তার সুস্থতার জন্য এমন কোনো মানুষ নাই যে তার সুস্থতার জন্য দোয়া করে। সেই জায়গা থেকে তারা নিয়ে তো তার দলের নেতাকর্মীর নাটক করার প্রয়োজন নেই। তার প্রতি ঘন্টায় ঘন্টায় তার আপডেট দেওয়া উচিত বর্তমান পরিস্থিতি, কারণ মানুষ, সে মানুষের জন্য আবেগ সে। কারণ এই মুহূর্তে বাংলাদেশের এই সংকটকাল মুহূর্তে খালেদা জিয়াকে দরকার এদেশের রাজনীতি। সুতরাং তারা নিয়ে তো নাটকীয়তা কথা চলবে না, সেটা নিয়ে তারা নিয়ে নাটক দেওয়া চলতেছে। সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু তার জন্য মন খুলে দোয়া করতেছে, কারণ এরকম একটু আপোষহীন নেতা আমাদের দরকার, যে কোনো আপোষ করেন নাই, সেটা আপনারা দেখেছেন অনেকেই। সে আপোষহীন নেত্রী, তিনি অসুস্থ, হ্যাঁ, কিন্তু এখনো দোয়াশা, তার ব্যাপারে কিন্তু এখন পর্যন্ত কোনো ডিক্লারেশন দেয়নি বিএনপি। তারা বলে সুস্থ আছে, এয়ার অ্যাম্বুলেন্স করে ওখানে নেবে ওখানে নেবে, অথচ প্রতি ঘন্টায় তার স্বাস্থ্যের যে একটা আপডেট সেটা কিন্তু তারা আমরা বিএনপির কাছ থেকে এখন পর্যন্ত পাইনি। এজন্য দেশবাসী হতাশ, কারণ সবাই তার জন্য মন খুলে দোয়া করে। এরকম মানুষের জন্য দোয়া করা অসামাজিক কিছু না, কি গুরুত্বপূর্ণহীন, এটা আমরা মনে করি এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ এই মুহূর্তে এই দেশের রাজনৈতিক সংকটকালে তার মতো একজন নেত্রী আমাদের প্রয়োজন বলে আমি মনে করি। অনেক কথা বলছি, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।